আল্লাহ সব জোরদার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম আর আপনার দেশের বাড়িটা?
আমার নাম বিলকিস, দেশের বাড়ি হচ্ছে নড়াইল যশোর।
আচ্ছা, আপনি তো এই চা দোকানে যে ব্যবসা করতেছেন, আপনার কতদিন ধরে আপনি এই চা দোকানের বা রাতের বেলা যে আপনি এইভাবে একজন মহিলা মানুষ ব্যা- আহ, এই বিজনেস করতেছেন, আপনার জীবনে মানে কোনো সমস্যা হচ্ছে কিনা বা আপনার নিজের পার্সোনাল জীবনে কিছু যদি কথা আমাদের সাথে, আমাদের চ্যানেল মিরপুরের দর্শকদের সাথে যদি শেয়ার করতেন।
আমি করি দোকানদারি, আমি দিনই করি না, সময় পাই না বাসার কাজ কামে। এরপরে রাত্রি দোকানদারি করি। মেয়ে পড়ালেখা করে, মেয়ের খরচ যোগাই। আর ছেলে অসুস্থ, ছেলের ওষুধের টাকাটুকু সমস্যা, এই কারণেই আমি রাত্রি দোকানদারি করি, দিনে সময় পাই না তাই আর কি।
আচ্ছা, আপনি যে এই রাতে আহ, ব্যবসা করতেছেন, এই দোকানদারি করতেছেন, আপনার কোনো সমস্যা হচ্ছে বা কোনো এরকম কোনো সমস্যা হয়?
সমস্যা আমার হয় নাই এখনো পর্যন্ত, এখন সামনে কি হয় যে এমনি পুলিশ একটু তাড়াহুড়া করে, ডিস্টার্ব দেয়, এবার বন্ধ করে বসে থাকি, আবার খুলি, এইভাবেই চলতেছে।
আচ্ছা, বর্তমান তো বাজারে দ্রব্যমূল্য সবকিছুর দাম বেশি, ওই অনুযায়ী আপনার এই ছোট্ট একটা দোকান, এই দোকান বলবো কি রোডের পাশে আপনার বসা লাগে, এটা নিয়ে আপনার কিভাবে আপনার পরিবার চলে, এতে কোনো সমস্যা হচ্ছে?
সমস্যা তো আছেই, আমার তো দোকান দিয়ে সবকিছু চলে না, ওই মেয়ে ছেলের, মেয়েটার পড়ালেখা আর ছেলেটার ওষুধ পানি এটাই চলে।
আচ্ছা, আপনার কয় ছেলে কয় মেয়ে?
দুই ছেলে এক মেয়ে।
আপনার পরিবারে আপনার এই ইনকাম সোর্স কি আপনি নিজেই?
না, আমি নিজে না, আমার ছেলে আছে, ছেলে করে, বাপ অসুস্থ কম বেশি তারপরেও করে কিছুটা, এভাবেই চলে।
আচ্ছা, আর আপনার জীবনে বা এমন কোনো এমন কোনো ঘটনা আছে যা আপনার মনে পড়লে অনেক কষ্ট লাগে বা এই ধরনের কোনো ঘটনা আছে?
কষ্ট তো লাগেই, আমি অসুস্থ, আমিও তো ভালো না, আমিও তো অসুস্থ, আমার কিডনির সমস্যা, হার্টের সমস্যা, ওষুধ পানি আমারও লাগে, আমিও এদিকে মেয়ে চালাই ছেলে চালাই, এর লেগে আমি কম বেশি ধ্যানে লাগে, ওষুধ বেশি সে এনে কম খাই, এক সপ্তাহ খাই এক সপ্তাহ খাই না, এভাবেই চলতেছি।
আচ্ছা, আপনার আহ, যেহেতু আপনি নিজেও অসুস্থ, তা আপনার এই যে অসুস্থতা অবস্থায় আপনি যে দোকানদারি করতেছেন বা এই যে আপনি এখান দিয়ে আপনার সংসার চালাইতে ওইভাবে আহ, চালাতে অনেক কষ্ট হয়, তাই আপনি কোনো জায়গা থেকে কোনো এই পর্যন্ত আর্থিক সহযোগিতা কোনো এনজিও বা এসব থেকে পেয়েছেন?
হ্যাঁ, কষ্ট হয়। না না না, কোনো জায়গার থেকে কিছু পাইনি।
কোনো সং- ইয়া পাননি?
না।
আচ্ছা, ঠিক আছে। আপনার এই জীবনে আপনি এত রাত পর্যন্ত সারা রাত আপনি এ করতেছেন, অবশ্যই আমাদের দর্শকদের সাথে এতটুকু মূল্যবান সময় দিয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আমার দুটো ডাক। দুটো হলুদ দেন।
আমার দুটো দিয়ে কম দেন তো খালা দুটো। হ্যাঁ, ইয়ে আছে, মাসুম আছে, মাসুম।